105 টাকায় এত সুন্দর ব্লাউজ শুধুমাত্র মিশোতেই সম্ভব। তো কিভাবে পেয়েছি সেটা জানতে হলে তো পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো তার আগে ব্লাউজটা আনবক্স করা যাক। আমি জানি অনেকের হয়তো বিশ্বাস হবে না যে এত কম দামে এত সুন্দর ব্লাউজটা কি করে পেলাম। তার জন্য আমি প্রুফ দিয়ে দেবো যে আমি 105 টাকাতে এই ব্লাউজটা অর্ডার করেছি। তো ব্লাউজটাতে পুরো গোল্ডেন জরি কাজ আছে এবং প্যাডেড ব্লাউজ আছে। এরকম হেভি ওয়ার্কের ব্লাউজ নিতে গেলে তো তোমার 300 থেকে 350 তো নেবেই। তো কীভাবে এরকম একটা ব্লাউজ আমি কম দামে পেয়েছি সেটা জানতে হলে তো আমাকে নিশ্চয়ই ফলো করতে হবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে হবে। তো দাম কম মানে যে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ আছে সেটা নয়, কোয়ালিটিও বেশ ভালো আছে। দেখতে পাচ্ছ শুধু সামনের দিকে নয়, পেছন দিকেও পুরো ফুল জরি কাজ আছে, একদম হেভি এমব্রয়ডারি কাজ আছে। আমি দেখো সাইডে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আমি এটা 105 টাকাতেই অর্ডার করেছি। তো এই ব্লাউজটার দাম এখন নিশ্চয়ই 300 টাকা মতো হবে, কারণ ওটা কিছুক্ষণের জন্য লিমিটেড স্টক ছিল, অফারে দিচ্ছিল। ফ্রন্ট ওপেন আছে আর ফ্রন্টে প্যাডেড দেওয়া আছে। প্যাডেডের কোয়ালিটিও বেশ ভালো আছে এবং ভেতরে লাইনিংও দেওয়া আছে। কাপড়ের কোয়ালিটিও বেশ ভালো। তাই এরকম এক আপডেট পেতে গেলে নিশ্চয়ই আমাকে ফলো করবে এবং লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। কেমন।